Hello guys, welcome back to my channel. তো আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা অনেক দিন পর ব্লগ শেয়ার করতে। সো বলো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ ব্লগটা আমি শুরু করছি হচ্ছে ভয়েস ওভার দিয়ে, কারণ আমি কিন্তু এখানে একটা মেডিসিনের দোকানে বসেছিলাম যেখানে ব্লগ করা যায় না, তো ভয়েস ওভার দিচ্ছিলাম। তারপরে চলে গেছিলাম হচ্ছে মেলাতে। তো দেখতেই পাচ্ছ মেলাতে গিয়ে প্রথম যে স্টলে গেছিলাম সেখানে সমস্ত রকম হাতা খুন্তি, তারপরে ঠাকুরের ছোটো ছোটো ডিশ প্লেট যেগুলো আমরা ঠাকুরকে দিই সেরকম বিক্রি হচ্ছিলো। তারপর দ্বিতীয় স্টলে চলে গেছিলাম, দেখতেই পাচ্ছ মেয়েদের জুয়েলারির দোকানে, যেমন সমস্ত কিছু নানা রকমের ইয়াররিংস ছিল, আংটি ছিল, তারপরে ব্যান্ড ছিল, যে যেগুলো মেয়েদের খুব পছন্দের জিনিস, আর মেয়েরা কিনুক না কিনুক কিন্তু অবশ্যই কিন্তু দেখে, সেরকমই আমিও দেখছিলাম। তো তারপরে চলে গেছিলাম হচ্ছে এই স্টলটায়। তো এই স্টলটায় দেখলাম অনেক রকম ঝুড়ি রয়েছে কালারফুল, তো ছোটো বড় যেরকম যার দরকার। তো আমারও কিছু ঝুড়ির দরকার ছিল, তো ওখানেও চলে গেছিলাম হচ্ছে ঝুড়ি কিনতে। কিছু ঝুড়ি আমি কিনেছি। তো সব কিছু ব্লগ তোমার সাথে শেয়ার করতে পারিনি, তার কারণটা আমি অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। আর এখানে শুধু ঝুড়ি বলে না, অনেক রকম ছোটো ছোটো বাক্স পাওয়া যাচ্ছিলো। তো যাই হোক, তোমার সাথে ভাবলাম একটু শেয়ার করি। তারপরে চলে এসেছিলাম এই স্টলটায়। তো তোমরা দেখতেই পাচ্ছ অনেক কিছু এই স্টলটায় পাওয়া যাচ্ছে, যেমন চিরুনি, নেল কাটার, তারপরে অনেক রকম চাবি রিংস যেগুলো আমরা গাড়িতে দিই, তো বাচ্চাদের অনেক রকম খেলনা। তো কিনি বা না কিনি খুব ভালো লাগছিলো দেখতে। অ্যাকচুয়ালি আমার চিরুনি কেনার ছিল, তো চিরুনি কিনলাম। তো চিরুনি চিরুনি কিনেই কিন্তু আমি চলে আসছি কিন্তু নেক্সট স্টলে। আর নেক্সট স্টলে তোমরা দেখতেই পাচ্ছ যেতে যেতে কতটা ভিড়, যতটা পেরেছি তোমার সাথে অবশ্যই শেয়ার করছি। তারপরে চলে এসেছিলাম এই স্টলে। এই স্টলে দেখতেই পাচ্ছ অনেক রকম কিন্তু ক্ল্যাচার রয়েছে, সেফটি পিন রয়েছে, ক্লিপ রয়েছে, গার্ডার্স রয়েছে। অ্যাকচুয়ালি আমি কিছু গার্ডার্স কিনেছি, সবটাই মানে ইচ্ছে করে কিনতে, বাট সব তো কেনা সম্ভব নয়, তো যেটুকু পারি সেটুকু কেনার মানে কেনার চেষ্টা করি। তো যাই হোক, সব ক্লিপ ওই যে বললাম তোমার সাথে নিতে পারিনি। একদিন তোমাদের শর্টস ভিডিও করে অবশ্যই কী কী শপিং করেছি মানে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। অ্যাকচুয়ালি কী বলো তো, অনেকটাই গরম ছিল, আর হাতে কিছু মালপত্রও ছিল, আর ব্লগ বানাচ্ছিলাম এক হাত দিয়ে, তো ওই জন্য ব্লগ সেভাবে তোমার সাথে করতে করতে পারছিলাম না। যাই হোক, তারপরে চলে এসেছিলাম দেখো আরেকটা প্লাস্টিকের দোকানে। তো এখানে অনেক রকম প্লাস্টিক প্লাস্টিকের জিনিস রয়েছে, বাটি, তারপরে গামলি, তারপরে বিভিন্ন রকমের ঝুড়ি বাটি তো রয়েছে। গামলিরও গামলিগুলো দেখছিলাম, খুব ভালো লাগছিলো। যা মানে সংসারে থাকলে তো এই সমস্ত জিনিসগুলো অবশ্যই কিন্তু দরকারি হয়, প্রয়োজন হয়, সবাই জানো, সেটা আবার নতুন করে বলার কিছু নেই। সো যাই হোক, ব্লগটা সেইভাবে কী বলতো বড় করতে পার মানে বড় করতে পারলাম না, ছোটোর ওপরেই রাখছি, কারণ বেশিক্ষণ টাইমের জন্য আমি যেতে পারিনি, তো যেটুকু পেরেছি তোমার সাথে ক্লিপ শেয়ার করেছি। তো যাই হোক, আর এখানে দেখতেই পাচ্ছ কিছু কিছু স্টল তোমাদের সাথে দেখাচ্ছি, শেয়ার করছি। অনেকটা রাতও হয়ে গেছিলো, বাচ্চাদের খেলার খেলনার দোকান ফোকান সবই ছিল। যাই হোক, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ঠিক আছে? ততক্ষণ তোমরা।